হারিয়ে যাওয়া প্রায় তিনশোটি ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দিল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। চুরি বা হারিয়ে যাওয়া তিনশো মোবাইল ফোন ফেরত পেলেন প্রকৃত মালিকরা। পূর্ব মেদিনীপুর জেলার ছাব্বিশটি থানা বিভিন্ন প্রান্ত থেকে চুরি হওয়া ফোনের একাধিক অভিযোগ এসেছিল বিভিন্ন থানায়। সেই অভিযোগের ভিত্তিতে থানার পুলিশ আধিকারিক ও জেলা পুলিশের সহযোগিতায় তদন্ত শুরু হয়। কারো মেলা থেকে হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া বা বাজার করতে যাওয়ার সময় ফোনটি হারিয়ে ফেলা। শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ লাইনে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্যের উপস্থিতিতে ফোনের মালিকদের হাতে তুলে দেওয়া হয় ফোনগুলি। ফোনের নির্দিষ্ট নথিপত্র ও ফোনের মালিকদের পরিচয়পত্র জমা দেওয়ার পরেই হারিয়ে যাওয়া ফোনগুলি হাতে তাদের তুলে দেওয়া হয়। দীর্ঘদিন বাদে ফোন ফেরত পাওয়ার পর সবাই খুশি। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা। আগেও জেলাতে প্রায় দুশো জনের ফোন এভাবে ফেরত দেওয়া হয়েছিল, এবারে তিনশো জনের বেশি মানুষকে ফোনটা ফেরত দেওয়া হলো। আগামী দিনেও এমন কর্মসূচি চলবে বলে জানায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। ফোন ফেরত পেয়ে সবাই খুবই খুশি।
ধরুন ন মাস পর ফেরত পেলেন। এইটাও একটা সকলকে বলা যে মোবাইল খুঁজতে বিভিন্ন পদ্ধতিগত কারণের জন্য। ধন্যবাদ, আপনি এসেছেন আমাদের কাছে।
সৌরভ গিরি মারিশদা।
চলো চলো, ঠিক আছে।
সৌমিত্র মণ্ডল মারিশদা।
আপনারা জানেন যে আমাদের এই প্রচেষ্টা থাকেই। আজকের দিনে তিনশোটি মোবাইল আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন, যাদের মোবাইল বিভিন্ন সময়ে খোয়া গেছিলো বা হারিয়ে গেছিলো, সেগুলো আমরা তাদের হাতে তুলে দিই। ব্যক্তিগত ব্যাপার এবং আমাদের যে লিগেল যে জিনিসগুলো থাকে সেগুলো আমরা কমপ্লিট করার পরেই আমরা এগুলো তুলে দিই। সেই কারণে অনেক সময় একটু সময় লাগে, কিন্তু আমরা সকলকেই এইটাই বলবো যে সময় লাগলেও আমাদের চেষ্টা থাকে সে মোবাইলগুলো ফিরিয়ে দেওয়া।
যতটা সম্ভব আমি ব্যাংক থেকে এসেছিলাম, টোটোতে টোটোতেই পড়ে গেছিলো মনে হয়।
কোন জায়গা ওটা?
ওটা নন্দকুমার।
হ্যাঁ, তারপরে কি করলেন?
তারপরেই থানাতে জিডি করলাম। তারপরে এই তো আজকে দেড় বছর পরে পেলাম।
আমি ময়না ব্রজবল্লভপুর আমার বাড়ি। আমি ডাক্তার দেখাতে যাই খেজুর খেজুরতলাতে, ওখানে আমার ফোনটা হারা হয়ে যায়। তারপরের দিনকে আমি সাত নয় চব্বিশে আমি জিডি করি, মানে ফর্ম ফিল আপ করে থানাতে, ময়না থানাতে জমা দিই। ওনারা মানে পুলিশের তরফ থেকে খুব তাড়াতাড়ি আমার ফোনটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে এবং আগের তুলনায় যে পুলিশের যে কাজ করতো না এ করতো, এখন আগের তুলনায় অনেক ভালো হয়েছে।
Smart News Bangla.
Smart News Bangla.